প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে, আমি জাস্ট একটা করে দেখাবো।
হুম,
রং কস 100% গ্যারান্টি। 80।
খুব ভালো মানের গজ কাপড় আপনার এখান থেকে কিনুন, কেউ প্রতারিত হবেন না, রোল থেকে কেটে নেবেন।
এই যে সম্পূর্ণ নতুন কালেকশন, ঈদ কালেকশন। এই যে প্রত্যেকটা মাল ভাই রুল থেকে কেটে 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 নিতে পারবেন, সমস্যা নেই।
কালোর মধ্যে দেখেন, এইটা কোন, হ্যাঁ, সব নিউ কালেকশন, প্রতি সপ্তাহে কিন্তু নতুন
অনলি 52 টাকায় নতুন কালেকশন সব ভাই। এই দেখেন, সে দেখেন মোবাইলের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমি দেখা দেখা ভিডিও কলের মাধ্যমে মাল দেখা দেখা যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দেবেন।
অনলি 75 টাকা গজ।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা হলো গরুহাটা মোড়, মাধবদী, নরসিংদী। আর এই মাধবদী থেকে আপনারা সবচেয়ে কম দামে বিভিন্ন ধরনের গজ কাপড় পেয়ে যাবেন। আমি তেমনই একটা শোরুমে চলে আসলাম, গজ কাপড় শোরুমে। আপনারা জানেন যেখান থেকে আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি প্রতি সপ্তাহে। তো ভালো মানের কোয়ালিটি গজ কাপড় নিয়ে যারা ব্যবসা করবেন তাদের জন্য এই সন্ধানটা দেখেন, সম্পূর্ণ ইনটেক কোয়ালিটি। মাধবদী সম্বন্ধে যাদের যাদের একটা ভুল ধারণা আছে সেটাই দূর করার জন্য আমি এই সব থেকে পাইকারি পণ্যের ভিডিও দিই, পাইকারি গজ কাপড়ের ভিডিও দিই। এখান থেকে রোল থেকে সব কিছু কেটে নেবেন, তাহলে আর কেউ প্রতারিত হবেন না। দেখেন সব রোল থেকে আপনারা সর্বনিম্ন এক একটা রোল থেকে 10 গজ করে নিতে পারবেন, 10, 15, 20, 25 গজ করে। এগুলো সব পাইকারি। আর এখান থেকে কিন্তু কোনো খুচরা বিক্রি হয় না, কেউ 2, 4, 5 হাজার টাকা মাল চাবেন না। এখান থেকে সর্বনিম্ন কিন্তু 10,000 টাকা মাল পাইকারি নিতে পারবেন আপনারা। বিভিন্ন কোয়ালিটি থেকে মিলিয়ে 10,000 টাকা মাল নিলে কিন্তু ওনারা কন্ডিশন দিয়ে দেবে। দেখেন অসংখ্য কালার, বেক্সি বয়েল, 2 হাত বহর, ভয়েল পপলিন, এগুলো এক দোকানে পেয়ে যাবেন। দেখেন সব রোল থেকে কেটে নেবেন, তাহলে কিন্তু ভালো মানের কোয়ালিটিগুলো আপনার কম দামে পেয়ে যাবেন। এগুলো কিন্তু অন্যান্য মার্কেটে প্রতি গজে 5 থেকে 10 টাকা, 20 টাকা কোনোটাও বেশি দাম রাখে। আর এখান থেকে আপনারা সবচেয়ে কম দামে রাখবেন, কারণ মাধবদী ওনার এই দেখা যায় মাধবদী এলাকা আশেপাশে সব টেক্সটাইল মিল, তার জন্য মনে করেন দামটা একটু কম হয়, কারণ ক্যারিং ভাড়া লাগে না, আর এই এলাকায় দোকান ভাড়াও কম, যার জন্য ওনারা একটু কমে বিক্রি করতে পারে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কোরবানির আগের সপ্তাহে একটা মানে আপনার শোরুম থেকে একটা ভিডিও দেওয়ার জন্য আমি আসলাম।
জি ভাই।
তো নতুন নতুন ডিজাইন তো আসছে, এগুলো দেখছি ঈদ কালেকশন সব।
হ্যাঁ ভাই, নতুন নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন কালেকশন, ঈদ কালেকশন সম্পূর্ণ। জি ভাই।
তো সর্বপ্রথম দোকানের নামটা, আসা ঠিকানাটা আমার ভিউয়ার্সদের বলে দেন।
সর্বপ্রথম আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসেন, মাধবদী বাস স্ট্যান্ড নামবেন।
হ্যাঁ
এখানে এসে বলবেন যে আমি গরুহাট যাব।
হ্যাঁ,
রিক্সা আসলে আপনার এই 2 মিনিট বা 4 মিনিট সময় লাগবে, হাইটে আসলে আপনার 5-6 মিনিট সময় লাগবে। হ্যাঁ, বললেই চলবে যে আমি মাধবদী গরুহাট যাব।
মাধবদী বাস স্ট্যান্ড থেকে।
এখানে আইসা বলবেন যে ইবা ফেব্রিক্স কোনটা, যে কোনো আশেপাশের দোকানদার আছে, হ্যাঁ, ওখানে জিজ্ঞেস করলেই আমার দোকানটা দেখায় দিবে। বা হ্যাঁ, স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
তারপর যদি না দেখায় স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবে, লোক পাঠাইয়া রিসিভ করে নিয়ে আসবে, মাত্র 2 মিনিট লাগবে যাইতে।
জি জি, যে কোনো প্রান্তে থেকে আসেন, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন।
হুম, তারপরে একটা
হ্যাঁ, আমাকে নাইমেই কল দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নাই।
আচ্ছা রিক্সা নিয়ে গরুহাটা মোড়।
বা লোকেশন দেখা দিব, আমি মানে নিয়ে আসবো আপনাদের।
আর 10,000 টাকা নিচে কন্ডিশন দেয় না তো।
আর বিশেষ করে হলো আমার এখানে সম্পূর্ণ পাইকারি সেল।
হুম
হ্যাঁ, মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
হুম
খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না। আড়াই হাত পানা আছে, তারপর ডিজিটাল অরেগেন্ডি বেক্সি আছে, হ্যাঁ, তারপরে আপনার এই 2.5 হাত পানার 80 সুতার বেক্সি বয়েল আছে, 2 হাত পানার সাফা আছে, বয়েল পবলিন এক কালার আছে, মানে 3-4 আইটেম মিলে আপনি 10,000 টাকার মাল নিতে পারবেন, সমস্যা নেই।
হুম আচ্ছা, 1020 টাকা অ্যাডভান্স দিয়ে।
হ্যাঁ, সর্বপ্রথম আমাকে যদি কন্ডিশনে মাল নেন 1020 টাকা কনফার্ম করবেন, আর বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে মালটা নিয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
1020 টাকা দিয়ে আপনি যদি বলেন যে আমাকে 1 লাখ টাকার মাল দেন, আমি দিতে পারবো। 50,000 টাকার, 20,000 টাকা, মানে সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তাহলে স্যাম্পল দেখেন আমাদের। হুম
প্রথমত আপনাকে এই গরমের আরামদায়ক সম্পূর্ণ ঈদ কালেকশন, এই যে দেখেন 80 সুতার বেক্সি বয়েল, এই যে দেখেন রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে?
হুম 80 সুতো বেক্সিবল। হুম হুম
2.5 হাত পানার বেক্সি বয়েল, এই যে দেখেন 80 সুতার, প্রত্যেকটা মালের ভাই 4টে করে কালার আছে, আমি জাস্ট একটা করে দেখাবো আপনাদের, ঠিক আছে?
হুম হুম
আর বাকিটা দেখা গেছে আপনার,
ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে দেখেন রং কস 100% গ্যারান্টি, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। এই যে দেখেন প্রত্যেকটা মাল ভাই রুল থেকে কেটে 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 নিতে পারবেন, সমস্যা নেই। এই যে 80 সুতার বেক্সি বয়েল অনলি 75 টাকা গজ।
অনলি 75 টাকা গজ।
জি ভাই, এই যে দেখেন রং কস 100% গ্যারান্টি, 80 সুতার বেক্সি বয়েল অনলি 75 টাকা গজ। এই যে দেখেন অনলি 75 টাকা গজ।
বিভিন্ন ডিজাইন এবং কালার আছে, আপনার যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন, তাহলে কিন্তু ওনাদের দিতে সুবিধা হবে।
এই যে এই মালটা নতুন আসছে, 4টা কালার আছে ভাই, এটা নতুন কালেকশন, ঈদ কালেকশন।
এই যে দেখেন, কালোর মধ্যে দেখেন, এই যে এই যে চারটা করে কালার দেখেন এটা।
এই যে প্রত্যেকটা মালের ভাই 4টা করে কালার আছে। এই যে নিচেরটা হলো এটা, প্রত্যেকটা মালের 4টা করে কালার, এগুলি সম্পূর্ণ 80 সুতার বেক্সি বয়েল।
হুম
এই যে আরেকটা ডিজাইন, এটাও নতুন আসছে, আপনাদেরকে দেখাবো।
হুম 75 টাকা।
রিল্যাক্সে মালগুলো দেখবেন আজকে। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা মালের রুল থেকে কেটে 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 নিতে পারবেন।
রোল থেকে কেটে কেটে নেবেন, 75 টাকা গজ।
এই যে হিজাবের জন্য 80 সুতার বেক্সি বয়েল, ঠিক আছে?
হুম ছোটো ফুলেরগুলো কিন্তু হিসাবের জন্য অনেকে চায়। হুম
এই যে সাদার মধ্যে আরো ডিজাইন আছে, এই যে এই পাশে, ঠিক আছে?
ওই যে সাদার মধ্যে দেখেন আরও ডিজাইন আছে। হুম
প্রত্যেকটা মালের ভাই 4টা করে কালার আছে। এই যে দেখেন সম্পূর্ণ 80 সুতার বেক্সি বয়েল।
হুম হুম
এই যে
এই যে দেখেন
প্রত্যেকটা মালের 4টে করে কালার আছে। এই যে ডিজিটাল বেক্সি বয়েল,
ডিজিটাল বেক্সি 75 টাকা,
জি, এই যে ঈদ কালেকশন, এই যে
চিকন সুতা একদম।
একদম রং কস 100% গ্যারান্টি, রাজন্য প্রিন্ট। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম হুম
অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি ভাই।
75।
জি, 80 সুতার বেক্সি বয়েল, গরমের আরামদায়ক।
হুম 75।
এই যে দেখেন অনলি 75 টাকা গজ। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম
80 সুতার বেক্সি বয়েল অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি ভাই।
হুম
আমার এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না। এই যে দেখেন,
এই যে আরেকটা,
ঠিক আছে, রং কস 100% গ্যারান্টি ভাই। এই যে এই যে জরি প্রিন্ট,
হুম
এটারও চারটে কালার আছে ভাই। এই যে চারটে কালার, জাস্ট একটা করে দেখাবো আপনি, সব তো আর দেখানো অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4টা কালার।
এই যে দেখেন জরি প্রিন্ট, এই যে এটার কালার, প্রত্যেকটা মালে ভাই চারটে করে কালার আছে।
হুম
এই যে আরেকটা কালার, এই যে দেখেন আনোয়ার প্রিন্ট,
আনোয়ার প্রিন্ট, আনোয়ারের রাজন্যর।
ঠিক আছে। এই যে এইটার, হ্যাঁ এই যে এটার আরেকটা কালার। আমার সম্পূর্ণ হইলো ইনটেক রুল থেকে কেটে কেটে, যদি বলেন যে আমাকে 10 গজ করে কেটে কেটে দেন, হ্যাঁ 10,000 টাকার মাল দেন, আমি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যদি বলেন যে না আমাকে রুল দেন, প্রত্যেকটা রুলের মধ্যে 60 গজ করে লেখা আছে, ঠিক আছে, এক একটা রুলের মধ্যে 60 গজ করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এখান থেকে যদি বলেন আমাকে 20 গজ করে কেটে কেটে দেন, হ্যাঁ আমি দিতে পারবো। আর যদি বলেন যে না 60 গজ করে রুল দেন, রুল টু রুল আমি দিতে পারবো।
হুম হ্যাঁ, অনলি 75।
সম্পূর্ণ পাইকারি সেল, অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি। এই যে দেখেন
এই দেখেন টিয়া কালারের মধ্যে।
প্রত্যেকটা মালে 60 গজ করে রুল আছে, ঠিক আছে, সম্পূর্ণ হলে ইনটেক মাল।
হুম
এই যে দেখেন অনলি 75 টাকা গজ। যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ছোট পিন বড় পিন সবই আছে, এই যে, ঠিক আছে, অনলি 75 টাকা গজ।
হুম
এই যে দেখেন
অনলি 75।
ডিজিটাল ফ্লেক্সিবল, অনলি 75 টাকা গজ। এই যে দেখেন,
খুব ভালো মানে গজ কাপড় আপনার এখান থেকে কিনুন, কেউ প্রতারিত হবেন না, রোল থেকে কেটে নেবেন।
এই যে সম্পূর্ণ, এই যে এখনো পট্টি খুলি নেই ভাই।
আপনার আসতে হবে না, শুধু ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, অথবা আপনার স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, সেই প্রোডাক্টগুলোই যাবে।
এই যে পাকিজার আড়াই পানা,
আর যে কোনো সমস্যা হলে আমাকে ফোন করতে পারেন, আমি সবসময় সমস্যা সমাধান করার চেষ্টা করি সবসময়।
এটা দেখো, এই যে দেখেন পাকিজার আড়াই পানা, অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
তো আপনারা আমার ভিডিও দেখে মাল নিলে কেউ প্রতারিত হবেন না ইনশাল্লাহ। অনলি 75।
এই যে দেখেন যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে ডিজিটাল বেক্সি, ডিজিটাল বেক্সি ভাই, অনলি 75 টাকা গজ।
ডিজিটাল বেক্সি দেখেন, কাপড়ের কোয়ালিটি কিন্তু কত ভালো, অনেক।
এই যে দেখেন রং কস 100% গ্যারান্টি, ডিজিটাল বেক্সি বয়েল, অনলি 75 টাকা গজ।
এই যে
এই যে দেখেন অনলি 75 টাকা গজ।
অনলি 75, অনলি 75।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে অনলি 75 টাকা গজ। এই যে দেখেন অনলি 75 টাকা গজ। এই যে আরেকটা মাল,
75, অনলি 75। এই যে কালোর মধ্যে এটাকে দেখেন কত সুন্দর পাতা পাতা ডিজাইন, সর্বনিম্ন।
ঠিক আছে, অনলি 75 টাকা গজ। এই যে ছোটো প্রিন্টের ভিতরে আরেকটা, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সম্পূর্ণ নতুন কালেকশন ভাই, গরমের আরামদায়ক।
হ্যাঁ নতুন নতুন দেখেন, প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন ডিজাইন আসে।
এই যে দেখেন
এই দেখেন,
সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে দেখেন
এই দেখেন,
এগুলো ঈদের পরেও আমরা সারা বছর চলবো ভাই।
হ্যাঁ হ্যাঁ
গরমের আরামদায়ক, 80 সুতার বেক্সি বয়েল, গরমের আরামদায়ক, অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দেবেন।
অনলি 75 টাকা গজ।
হ্যাঁ
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ মাল ভাই, আমার এখানে কোনো প্রতারিত হবে না, সম্পূর্ণ রুলার থেকে কেটে কেটে নিতে পারবেন।
হ্যাঁ
একদিন মাল নেবেন, সব সময় মাল নেওয়ার ইচ্ছে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
কারণ আমার এখান থেকে কোনো কাটা নাই, সিরা নাই, ফাড়া নাই, সম্পূর্ণ ইনটেক রুল।
রোল থেকে সব মাল পেয়ে যাবেন।
এটা আর আপনাকে কি বলবো আমি। এই যে দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি 75 টাকা গজ। এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে দেখেন,
হুম,
আর এলো এগুলো হলো কাশ্মীরি, ঠিক আছে?
কাশ্মীরি, কাশ্মীরি জরি প্রিন্ট
এইটা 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 আপনার 80 টাকা দিয়ে দিছি, কমাই দিছি ভাই।
80 টাকা দিয়েছেন, আগে 90 টাকা রাখছেন ভাই, তাই 80 টাকায় কাশ্মীরি, কাশ্মীরি জরি প্রিন্টের দেখেন, জরি সুতা দিয়ে কিন্তু ই করা, স্টেপ করা দেখেন, এগুলো 80 টাকা মাত্র।
হ্যাঁ ভাই, এটি 10 টাকা করে কমাই দিছি বাজারে, 80 টাকা। হ্যাঁ, এগুলো 80 টাকা গজ।
হ্যাঁ, 52 টাকা।
বয়েল ববিন এক কালার 52 টাকা গজ, ঠিক আছে?
হ্যাঁ, তারপর দুই হাত দুই হাত পানা।
তারপরে হলো দুই হাত পানা দেখাবো এখন, এখন দেখাবো দুই হাত পানা।
হ্যাঁ,
এই যে দেখেন অনলি 52 টাকা গজ, রং কস 100% সিদ্ধ সরি, আনোয়ার প্রিন্ট, মানে এই তমা, তারপরে সোয়া, পাকিজা আছে, হ্যাঁ অরবিন্দ আছে, বিভিন্ন কোম্পানি মানে মিলা।
অনলি 52। বিভিন্ন বিভিন্ন কয়েকটা বন্ড, ভালো ভালো কয়েকটা কোম্পানি থাকবে।
এই যেগুলো দেখেন, ঠিক আছে, এগুলো দেখেন, এই যে দেখেন এগুলো অনেক কালার আছে ভাই, এই যে দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন এইগুলো কালার, এই দুই হাত বহরের ভিতরে দেখেন কালার কত অসংখ্য কালার, কয়েকশো কালার।
তারপরে ওই যে গোডাউন আমার, ওই যে ক্যামেরাটা দেখা দেন, ঠিক আছে?
ওই যে গোড়া মানে দেখেন যে ক্যামেরার মাধ্যমে দেখা যায় গোড়া কিন্তু অসংখ্য মাল আছে।
ইউজ পরিমাণ মাল আছে ভাই আমাদের, সম্পূর্ণ ঈদ কালেকশন আছে। দুই হাত পানা হলো 2.5 হাত পানা 75 টাকা গজ, কাশ্মীরি হলো 80 টাকা গজ, দুই হাত পানা সাফা দিব এখন 52 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
হুম হুম,
এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, অনলি 52 টাকা গজ।
52 টাকা। দুই হাত বহরের সুতি, দুই হাত বহরের যে সুতি যেটা সেটা দেবে হলো 52 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, দুই হাত পানা হলো 52 টাকা গজ।
হুম,
এই যে দেখেন
এইটা কোন, হ্যাঁ, সব নিউ কালেকশন, প্রতি সপ্তাহে কিন্তু নতুন মাল আসে।
অনলি 52 টাকা, নতুন কালেকশন সব ভাই। এই যে দেখেন সপ্তাহ টু সপ্তাহ আমার এখানে কালেকশন আসে। এই যে দেখেন, যদি কেউ বলেন যে আমাকে 20 গজ, 30 গজ, 40 গজ, 50 গজ করে কেটে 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 দেন, দিতে পারবো।
হ্যাঁ, এই দেখেন এইটাও নতুন। হুম,
আর যদি বলেন যে না আমাকে ভাই থান টু থান দেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
কিন্তু 10,000 টাকা মাল নিতেই হবে।
এই যে দেখেন মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে, উপরে 20,000, 50,000, 1 লাখ। অনেকে আমার বেশিরভাগ পার্টি ভাই বড় বড় পার্টি হই, বুঝছেন, 50, 20, 70, 1 লাখ, 1.5 লাখ এরকমের পার্টি আছে।
হ্যাঁ, 20-এর নিচে তারা মাল 15-20 বেশি নেয়, 15, 20, 50।
এই দেখেন 52 টাকা গজ, আমার রিপিট পার্টি বেশি ভাই ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
কারণ তারা মনে করে যে একটু বেশি, একবারে বেশি একটু লাভ। মানে একবার মাল নিয়ে হয়তো
এই যে আনোয়ার প্রিন্ট অনলি 52 টাকা গজ।
একবার কম টাকার মাল নিয়ে দেখে, কম টাকার মাল নিয়ে অনেকে দেখে, পরে
এই যে সিদ্ধেশ্বরী 52 টাকা গজ।
কোয়ালিটি ভালো দেখে তারা বারবার অর্ডার দেয়।
এই যে দেখেন,
এই দেখেন
এই যে সিদ্ধেশ্বরী 52 টাকা, লন গজে 10 টাকা কম, অনলি 52।
52। বাবুরহাটে কত করে এগুলো?
এগুলি 62 টাকা গজ।
বাবুরহাট 62, এখানে 52।
এই যে দেখেন অনলি 52 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি ভাই।
কারণ বাবুর এই দেখেন, এই যে
এই যে সম্পূর্ণ ঈদ কালেকশন দিয়ে দিচ্ছি ভাই, অনলি 52।
স্টেপের মধ্যে দেখেন, এই যে
এই যে
অনলি 52।
রং 100% গ্যারান্টি। প্রত্যেকটা মাঝে ভাই লেখা আছে, ঠিক আছে?
হুম,
সাধুমা, এই যে দেখেন অনলি 52 টাকা গজ।
অনলি 52।
এই যে আনোয়ার প্রিন্ট, ঠিক আছে?
যা যেটা পছন্দ, ছোটো ফুল বড় ফুল সব ধরনের আছে।
ঠিক আছে, অনলি 52 টাকা গজ।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে আরো কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার ভাই।
হুম হুম,
এই যে দেখেন অনলি 52 টাকা গজ।
52।
এই যে বাইরে একটা নতুন ডিজাইন, এই যে 52 টাকা, এটা কালার, এই যে, ঠিক আছে? এই যে দেখেন
এই যে
অনলি 52 টাকা গজ। এই যে দেখেন,
ছোটো ফুলের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর।
এই যে 52 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
52,
এই যে নেন 52 টাকা গজ,
52,
ঠিক আছে? এই যে একটা একদম নিউ কালেকশন ভাই, অনলি 52 টাকা গজ।
অনলি 52,
এই যে সিদ্ধেশ্বরী 52।
52 টাকা,
এই যে ব্রাদার্স অনলি 52 টাকা গজ, ঠিক আছে?
অনলি 52 টাকা।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি 52 টাকা গজ।
হুম,
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সম্পূর্ণ ঈদ কালেকশন, ঈদের পরের কালেকশন, সারা বছর মনে করেন যে এই মাল পাইবেন এবং ফ্রেশ মাল পাইবেন, একটানা ব্যবসা করবেন, ঠিক আছে?
হ্যাঁ তাই না? হ্যাঁ হ্যাঁ, হুম
আর এক পানা 75, দুই এক পানা 52, বয়েল ববিন এক কালারও 52, মার্শালাইজ কাপড়,
হুম। কেউ হয়তো ওই যে 50 টাকা কোনো জায়গা থেকে পাইলে মিসপ্রিন্ট হবে, কিন্তু সেগুলো
ঠিক আছে ভাই? কমের মাল ওই কম ভাই, আপনাদের বলবো যে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 45 টাকা, হ্যাঁ, বা 50 টাকা, এটা ভাই আপনাদের বলতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে এটা, হ্যাঁ অনেকে বলে এই যে 30 টাকা, 30 টাকা বলে 30 টাকা থেকে শুরু।
অনেক বিভ্রান্তি হইবেন, ঠিক আছে? যেমন গুড় তেমন মিঠা।
হ্যাঁ, তো আমি মিসপ্রিন্ট, হুম, হ্যাঁ কী দেবো তাহলে?
আপনি 52 টাকার কাপড় যদি 40 টাকা করে নেন, এটা ভাই কি দিব আপনারা বলেন? মিসমিন ছাড়া আর কি পাবেন?
এই জন্য আমি
এজন্য যাচাই করবেন। আমার কথা হলো আপনারা একদিন আসেন আমার শপে, আইসা দেখবেন যে ভাই কি ঠিক মতন বলতেছে নাকি অঠিক বলতেছে, ঠিক আছে?
হ্যাঁ এই যে,
আমার এখানে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় যারা আসে, হ্যাঁ, তারাই মাল নেই ইনশাল্লাহ। ভিডিও দেখে আসে যে ভাই না আপনার ভিডিও মোটামুটি ঠিক আছে, হ্যাঁ, অন্য অন্য দোকানদাররা ভিডিও করে, এক দোকান ভিডিও করে আরেক দোকানের মাল দেয়, বা আমি এই মিসপিন টিসপিন আবিজাবি ঢুকায় দেয়।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
ইনশাল্লাহ আমার এখানে এটা পাবেন না, যেটা দেখাবো খুব অল্প এটাই পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
তো ভিউয়ার্স, আমি বলবো সবসময় আপনার দল থেকে মাল নেন, ভালো মানের কোয়ালিটি পেয়ে যাবেন।
এই যে সবগুলো মনে করেন যে ইনটেক রুলার।
হ্যাঁ হুম,
এই যে আমার দোকানটা একটু ঘুরে দেখেন ভাই, যে আমার এখানে কোনো মিসপিন টিসপিন আছে কিনা, সব ইনটেক রুলার মাল, ঠিক আছে?
হ্যাঁ দোকান প্রথমত দেখেন সব রোল, সব রোল। হ্যাঁ
আমার এখানে কোনো প্রতারিত হবেন না। দুই হাত পানা 52 টাকা। এই যে দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং এই যে দেখেন মোবাইলের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমি দেখা দেখা ভিডিও কলের মাধ্যমে মাল দেখা দেখা যেটা বলবেন সেটাই আমি দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
বয়েল পবলিন এক কালার, এটা 52 টাকা গজ, ঠিক আছে?
এই বয়েল পপলিন তো এই প্রতি থান নিতে হবে,
হ্যাঁ থান নিতে হবে, ওই পবলিন হলো 30 গজের থান, বয়েল হলো 20 গজের থান নিতে হইব।
কেটে দেওয়া হবে না।
হ্যাঁ কেটে কেটে বিক্রি করি না, মানে
দেখেন তো নেই তো তারা 30,000 40,000 টাকা মাল নিলে তো থান থান নিলেই ভালো।
হ্যাঁ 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 মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে, উপরে 20 50।
ও, কারণ 20 গজ মাল মনে করেন যদি না নেয় তাহলে কেটে দেয় কীভাবে?
হ্যাঁ ভাই সম্পূর্ণ পাইকারি ছিল ভাই, আমার এখানে সম্পূর্ণ পাইকারি ছিল।
এমনকি দেখেন ভাই, সব
খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
কেউ 5-7 হাজার টাকা মালের জন্য ফোন দেবেন না, 10,000 টাকার মাল তারা কিন্তু দেখেন কত কালার ডিজাইন, আপনি এগুলো সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন।
মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে। ইউজ পরিমাণ মাল আছে আপনাদের দয়,
দেখেন কত ডিজাইন এবং কালার, আপনি ইচ্ছা করলে এই কালারটা নেবেন, এই কালার যেই কালার বলবেন সেই কালারটা কিন্তু রোটা নামিয়ে সর্বনিম্ন 10, 15, 20 গজ মানে যে যতটুকু নেন দিয়ে দেবে ভাইরা। কিন্তু দেখেন যে কত কালার, কোন কালারটা আপনি নেবেন। কারো এলাকায় দেখা যায় কেউ পছন্দ করেন বড় ফুল, কেউ ছোটো ফুল, কেউ ডিজিটাল প্রিন্ট, কেউ সুতি 2 হাত বহরের। তো যা যেটা পছন্দ আপনার এগুলো কেটে কেটে নিতে পারবেন। দেখেন এই যে অসংখ্য বেক্সি বয়েল, এই যে দেখেন কালেকশন, যা যেটা পছন্দ হয় আপনার ভাইকে ভিডিও কলের মাধ্যমে বলবেন যে রোল থেকে কেটে দেবে। এই দেখেন কত কালেকশন। এই দেখেন এই যে ভয়েল পপলিনেরও অনেক কালার আছে, 30 গজের মনে করেন পপলিন, 20 গজ ভয়েল, বিভিন্ন কালার আছে, যা যে কালারগুলো পছন্দ আপনারা নিয়ে নেবেন।
গোড়া অনেক কালার আছে আমার শোরুমে কমই রাখি মাল।
তো এই ছিল আজকে ভিডিও। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।